আজকেই প্রকাশিত হতে চলেছে SIR এর ড্রাফট ভোটার লিস্ট, কিন্তু এই ড্রাফট ভোটার লিস্ট প্রকাশিত হওয়ার আগেই কাদের নাম ওই খসড়া ভোটার তালিকায় থাকবে না, অর্থাৎ কাদের নাম বাদ যাচ্ছে, সেই তালিকা রাজ্যের নির্বাচন কমিশন কিছুক্ষণ আগেই প্রকাশ করলেন। এই লিস্টে আপনারা কেবল তাদেরই নাম দেখতে পাবেন যারা কিনা মৃত ভোটার ছিলেন, স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছেন, এমন কিছু ভোটার রয়েছেন যাদের খোঁজ পাওয়া যায়নি কিংবা অনুপস্থিত থেকেছেন। কি জন্য এই নামগুলো খসড়া ভোটার তালিকায় থাকবে না, সেই কারণগুলি তাদের নামের পাশেই কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। ইতিমধ্যেই আপনারা হয়তো জানবেন, এর আগেও অবশ্য একটা হাতে লেখা লিস্ট বিভিন্ন জেলার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ যে লিস্টটি বিএলও SIR form সংগ্রহ করার সময় কমিশনের কাছে জমা করেছিল, সেই লিস্টগুলির একটি ডিজিটাল কপি আজকে নির্বাচন কমিশনের তরফে প্রকাশ করা হয়েছে। এই SIR এর ড্রাফট লিস্ট প্রকাশিত হওয়ার আগেই রাজ্যের SIR এ কাদের নাম বাদ দেওয়া হয়েছে সেই যে অফিসিয়াল লিস্টটি রাজ্যের নির্বাচন কমিশনের তরফে প্রকাশ করা হয়েছে, সেই লিস্টটি আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করে দেখবেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখুন। তাহলে আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে স্বাগত জানাই বন্ধুরা আপনাদের আবারও LearnTech Corner YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে।
আপনি যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই LearnTech Corner YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে প্রেস করে অন করে অল করে নেবেন পরবর্তী এমন ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনাদের ভিজিট করতে হবে চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের এই অফিসিয়াল পোর্টালটিতে। যেমনটা এখানে বলা হচ্ছে দেখুন, list of voters whose name were in the West Bengal electoral roll as of 2025 but are not included in the draft roll of SIR 2026। অর্থাৎ যাদের নাম 2025 সালের ভোটার লিস্টে রয়েছে কিন্তু 2026 সালের SIR draft voter লিস্টে যাদের নাম আসবে না, তাদের নামটাই শুধুমাত্র এই লিস্টে দেওয়া হয়েছে। তারই সঙ্গে আবার এটাও বলা হচ্ছে, যদি আপনার নাম কোনো কারণে এই লিস্ট থেকে বাদ চলে যায়, হয়তো আপনাকে ভুলবশত মৃত দেখানো হয়েছে কিন্তু আপনি বর্তমানে জীবিত রয়েছেন, অথবা আপনি অন্য কোনো ঠিকানায় ভোটার কার্ড ট্রান্সফার করেননি, তাও আপনাকে এই লিস্টের মধ্যে স্থানান্তরিত ভোটার দেখানো হয়েছে, সেক্ষেত্রে আপত্তি বা অভিযোগ জানানোর জন্য ফর্ম নাম্বার 6, ডিক্লারেশন ফর্ম সহ সাপোর্টিং ডকুমেন্ট নিয়ে আপনাকে অবশ্যই আপনার বিএলওর কাছে জমা করতে হবে। এই মুহূর্তে আপনি যে লিস্টটি ডাউনলোড করবেন সেই লিস্টটি হলো ASD list, অর্থাৎ A for absent, S for shifting, D for death. তার জন্য প্রথমেই আপনি আপনার জেলার নামটি ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে নেবেন। এরপর একই রকমভাবে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভার নাম এই ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার সাথে সাথেই দেখুন আপনাদের সামনে পোলিং স্টেশন নাম্বার এবং পোলিং স্টেশন নেম সহ একটা বড় লিস্ট আপনাদের সামনে চলে এসেছে। এত বড় লিস্টের মধ্যে থেকে স্ক্রল ডাউন করার মাধ্যমে আপনার পোলিং স্টেশনের নামটি আপনি কিভাবে সহজেই সার্চ করতে পারবেন দেখুন। এখন আপনি যে ব্রাউজার থেকে এই লিস্টটি দেখছেন সেই ব্রাউজারের ওপরে এখানে ডান দিকে কর্নারে 3 ডটে ক্লিক করে লিস্টের মধ্যে থেকে এখানে ফাইন্ড অ্যান্ড এডিট অপশানে গিয়ে আপনারা ফাইন্ডে ক্লিক করবেন। তারপর এখানে ওপরে আপনার পোলিং স্টেশনের নামটি পেস্ট করে দিন বা এন্টার করে দিন। এন্টার করে দিয়ে যখনই আপনি সার্চ করবেন তখনই কিন্তু সাথে সাথেই আপনার পোলিং স্টেশনের নামটি আপনার চোখের সামনে চলে আসবে। এরপর আপনার এলাকার যে ভোট গ্রহণ কেন্দ্রের লিস্টটি আপনি ডাউনলোড করতে চান তার পাশেই দেখুন একটি ডাউনলোড ট্যাব দেওয়া রয়েছে, ওখানে ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু লিস্টটি ডাউনলোড হয়ে চলে আসবে। আপনার এলাকার কোন কোন ভোটারদের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়েছে তাদের নামটা আপনারা এখানে দেখতে পাবেন, সাথে তাদের কি কারণে এই ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে সেটাও উল্লেখ করা রয়েছে। যেমনটা এখানে বলা হচ্ছে দেখুন, রাজনৈতিক দল কর্তৃক নিযুক্ত বুথ লেভেল এজেন্ট, গ্রাম পর্যায়ের অন্যান্য প্রতিনিধি এবং অন্যান্য আধিকারিকদের সহায়তায় বিএলওরা যাদের গণনা ফর্ম পায়নি সেই ভোটারদের নিম্নোক্ত তালিকা প্রস্তুত করেছেন। আর বলা হয়েছে অসন্তুষ্ট ব্যক্তিরা তাদের আধার কার্ডের প্রতিলিপি সহ তাদের দাবি ফর্ম জমা দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। এই ইনফরমেটিভ ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের করা এই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে কিন্তু আগামী দিনে এমনই ইনফরমেটিভ ভিডিওগুলো বানাতে অনেকটাই মোটিভেশন দেয়।
আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।